বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিটি হলো পারফেক্ট ইলিশ ভুনা রেসিপি। যেহেতু ইলিশ মাছটা আমাদের বাঙালির খুবই আবেগ, আর ইলিশ মাছটা রান্না করার পরে যদি ইলিশের যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা যদি না পাই, জানেন বাঙালির মন খুবই খুবই খারাপ হয়ে যায়। ভাই তারা বোঝাড়ি দিলেও কিন্তু এত মন খারাপ হয় না যদি তারা পরিপূর্ণ আবেগ দিয়ে মাছটা কিনে যদি এমন আবেগের মতো করে যদি না খেতে পারে। যাই হোক, এখানে আমি মাছটাকে এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিসগুলো করে নেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম দুশো গ্রাম তেল। চেষ্টা করবেন এখানে সরিষার তেল দেওয়ার। এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে আসবে, তারপর এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি সম্পূর্ণ রেসিপির ক্ষেত্রে সবসময় কিন্তু পেঁয়াজের পরপরই কিন্তু লবণটা অ্যাড করার চেষ্টা করি, তাহলে এতে কিন্তু পেঁয়াজটা আর্লি স্মুথ হয়ে যায়। এরপর দিয়ে দিলাম এরকম যখন একটু কালার হয়ে আসবে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ এখানে পেঁয়াজ বাটার পেস্ট অ্যাড করবেন। আর ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ মশলা অ্যাড করবেন না, তাহলে মাছের যে ফ্লেভার, ওই ফ্লেভারটা কিন্তু খুঁজে পাওয়া বহুত মুশকিল হয়ে যায়। যেহেতু এখন বা আগের যুগে আমাদের নানি জেঠিরা যখন ইলিশ মাছ রান্না করতো, দুই গ্রাম থেকে নাকে ঘ্রাণ চলে আসতো। আর এখন ইলিশ মাছ কিচেনে থাকি রান্না করলে যে বেডরুমে থাকি শোনাটাও বহু মুশকিল হয়ে যায়। যাই হোক, কি আর কম, এগুলোই নসিব। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এরপরে এর সাথে অ্যাড করলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরার গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মশলাগুলো কষাই নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি কোনো মতো আদা রসুন অ্যাড করিনি, কারণ আমি একবারে বলে দিয়েছিলাম যে ইলিশ মাছের ক্ষেত্রে একেবারে কম মশলা অ্যাড করার চেষ্টা করবেন এবং ইলিশ মাছটাকে সব সময় চেষ্টা করুন পনেরো থেকে আঠারো মিনিটের ভিতরে রান্নাটা সম্পূর্ণ করা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি মশলাটাকে একদম ভালোভাবে কষায় নিব যাতে মশলা থেকে মশলার গন্ধটা চলে যায়। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিছে, এখন আমি মাছটা এর সাথে অ্যাড করবো। অ্যাড করার পর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। তারপরে একটু এপার যখন হয়ে আসছে, মশলার সাথে সাথে মাছটা মাখা মাখা হওয়ার জন্য একটু ভালো করে সাবধানে এভাবে এভাবে একটু লাইলে দিবেন আর কি, বুঝতে পারছেন অবশ্যই, বলে কিছু প্রকাশ করার নাই। এই যে দেখতে পাচ্ছেন আমার রেসিপিটি সম্পূর্ণ ডান হয়ে গেছে। এখন আমি একটু আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিব আদৌ আমার রেসিপিটি কেমন হয়েছে আপনাদের সাথে প্রকাশ করতেছি। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখিয়ে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।